আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু অফিশিয়াল চলে আসলাম রাতের লাইভে। সেই আগের মতনই আপনাদেরকে কিছু কথা আজ বলার আছে। যা হোক, আপনাদের ভালোবাসা, আপনাদের পরিশ্রম, আপনাদের শ্রম, আপনাদের সহযোগিতা আমি পেয়েছি, তার কারণে আজ আমার গতকাল আমি আমার চ্যানেলটা অ্যাপ্লাই করেছিলাম, আজ আমি অ্যাকসেপ্ট হয়েছে অথবা আমার চ্যানেলটা মনিটাইজার হয়েছে। তা অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদেরকে মন থেকে দোয়া করি যেন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও অ্যাকাউন্ট থেকে ইনশাল্লাহ আমি দিব, অবশ্যই দেখবেন আর মতামত জানাবেন যে আসলে কোন ধরনের ভিডিও আপনারা চান। তো যাই হোক, আমি ডিউটি শেষ করলাম, 12 ঘন্টা ডিউটি করে এই যে সবেমাত্র বাসায় আসছি। বাসার নিচে একটু বসে আছি এখানে, আসলে একটু বসে 5টা মিনিট রেস্ট নিচ্ছি। তা যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা না হলে আমি গত 11 সাল থেকে, আসলে যদি আমি সত্য কথা বলি, 11 সাল থেকে আমার ইউটিউব চ্যানেল ছিল অথবা চালাইতাম 11 সাল থেকে। এখন এই যে 25 সাল শেষ হতে যাচ্ছে। তা যাক, 25 সালের শেষ মুহূর্তে এসে আমি সাকসেস হলাম। আমার যা হোক একটি ধাপ তো আমি পার হয়েছি ইউটিউবের জগৎ থেকে। তা যাক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। মামা অনেক অনেক ধন্যবাদ। হয়তোবা আমার চ্যানেলে দেখছো আর আমার চ্যানেলটা মনিটাইজার হয়েছে, আমার সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যাক, তোমাদের সহযোগিতা অনেক ভালোবাসা। আমি আসলে ডিউটি থেকে এই যে বাসার নিচে আসলাম, এখন বৃষ্টিও পড়ছে, আমি বসবো না, বাসায় গিয়ে মিউটে থাকবো। আল্লাহু আকবার। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম মামা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছে। বৃষ্টি পড়ছে তো আসলে বসতেও পারছি না, বাসায় সবাই ঘুমাই গেছে, বাসায়ও চলে যেতে হবে। তো যাই হোক, অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক। তোমাদের যদি সহযোগিতা আমার না থাকতো, তোমাদের ভালোবাসা না থাকতো, তাহলে গতকাল আমি অ্যাপ্লাই করছি, আজকে আমার চ্যানেল মনিটাইজার দিয়ে দিছে। তাহলে কত একটা ভাগ্য, তাই না? তা যাই হোক মামা, আমি শুক্রবারে মসজিদে 500 টাকা দিতে চাইছি, বুঝছো? কালকে রাত্রে তো ঘুম হয় না আমার, আমার রাত্রে ঘুম হয় না, হ্যাঁ, যে আল্লাহ কি কবে। কালকে রাত্রে ঘুম হচ্ছিল না, হ্যাঁ, যে কি দেখি। আচ্ছা মামা, এখন থেকে কি মোবাইল খাড়া করে ভিডিও লাইভ করব না আর করে করব, একটু আমাকে জানায় তো। আচ্ছা মামা, তুমি একটু কল দাও তো, আমি কলে কথা বলি, তারপরে আমি বুঝতে পারবো। কল দাও তো একটু। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো? <laughs> মামা আসলে গতকালকে ও আমার ভিডিও কাটলো, কাটার পরে ওর কাছে আমি কিন্তু এই চ্যানেল দিয়ে দিছি, দেওয়ার পরে ও আমার আর হলো ই করলো, ভিডিও কাটছে। আমি বলছি তুমি সবকিছু দেখো, 2-3 ঘন্টা ধরে দেখো। দেখার পরে ও আমাকে বলছে ভাই আসলে সবকিছুই কমপ্লিট হয়েছে, এখন কি করবা তুমি তাই বলো। তা আমি বলছি দেখো যদি ভালো মনে করো তাহলে অ্যাপ্লাইতে যাইতে হবে। তা বিসমিল্লাহ হয়ে চলেন যাই। তা আমার ঠিক আছে যাও চলো। এইবার গেছে, যাওয়ার পরে অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করতে তার বেশি দেরি লাগে না। তা যাও, প্রথমে একটা ধাপ তো চলেই আসলো, বললো যে দ্বিতীয়টা দেখা যাক কখন আসে। ও দ্বিতীয়টা দেখি যে সকালবেলায় এসে গেছে। আবার ও সন্ধ্যাবেলায় আমি খেয়াল করিনি, ও সন্ধ্যা 5টার দিকে কয় তোমার চ্যানেল তো মনিটাইজার হয়ে গেছে, ও সেটা ই করে দিছে। তা কিছু কাস্টমাইজ করার দরকার আছে, সেগুলো করছি। তারপরে ও ও আর শুনতে গেছে। তো এখন ওই যে আমি দেখলাম আমার হচ্ছে তোমার ওই যে যেই যে টাকা দেওয়ার যে অপশনটা, ওই অপশনটা আমার এখন দেখি যে অন্য মোবাইলে লগ ইন ছিল, ওইটাই দেখি শো করছে, ওই সুপার চ্যাট না কি বলে ওটা, ওইটা। তো এখন মামা আমি কন্টিনিউ লাইভ যদি করি তাহলে কি মোবাইল ব্যাকা করে করব না? তুমি কি দেখ? তাহলে আমি প্রথমে কি আর করে করব নাকি? এখন তো বিষয়, আমি তো মোবাইল আর করছি তা তো হয় না। হ্যাঁ ওটা তো ওপেন আছে। না আমি সেটা জানি না। ওই সুপার চ্যাটটা দেখছি, অন্যটাতে তো অন আছে দেখা যায়।
এদিকে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তায় আগুন দিয়েছে। এতে পুড়ে গেছে আসবাবপত্র, কাগজ। চারজন ম্যানেজার জানান, রাত 2টার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়। নৈশপ্রহরী বিষয়টি বুঝতে পেরে কর্তৃপক্ষকে জানায়। পরে এলাকাবাসী ও ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ জানাবে ব্যাংক।
আচ্ছা আমি তোমাকে স্ক্রিন শেয়ার দিচ্ছি, দেওয়ার পরে আমার এই ফোনে তুমি দেখায় দাও আমাকে।
কে বা কারা আগুন দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
ধরো আমি এখন লাইভে যাব, তাই না? লাইভে গেলাম, যে এখন আমি এখানে গেলাম। না না, এখানে অপশন আর থাকবে না। কই, তুমি কি দেখতে পারছো? এইটা? তাহলে তাহলে তো ওই যে লোকেশনের নিচে যেটা ওইটা, আর এই যে সেটিংস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি লাইনেই থাকো, আমি লাইভটা অফ করি।